আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলবো। তার আগে গতকালকের মার্কেট নিয়ে একটু কথা বলবো। আজকে তো মার্কেট বন্ধ ছিল। সর্বশেষ ওয়ার্কিং ডেজ সে বিষয়ে কথা বলবো। আগামীকাল মার্কেট কী হতে পারে, আগামীকালকের watch list তিনটে স্টক নিয়ে কথা বলবো। আর জাতির উদ্দেশ্যে 8টা 20 মিনিটে প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন, এই বিষয়টা নিয়ে একটু কথা বলার দরকার আছে, কারণ এখানে নির্বাচনের একটা ব্যাপার থাকতে পারে, সম্ভাবনা আছে, সে বিষয়ে একটু কথা বলবো। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। প্রথমে যদি আসি সর্বশেষ ওয়ার্কিং ডেজ, মানে গতকালকের মার্কেট 50 পয়েন্ট মাইনাস, 911 কোটি টাকার লেনদেন। টপে ছিল Titas gas, SP ceramic, active pine. আর ইন্ডেক্স মুভার যদি আমি বলি, Titas gas 6.67, BS Bangladesh submarine cable 5.61, power grid 1.41। Bangladesh submarine কেবলের কোয়ার্টার 3 EPS positive আসছে এবং আগামী দিনে ডিভিডেন্ড আছে, ডিভিডেন্ডকে কেন্দ্র করে সেটার প্রাইস কিছুটা আপ হচ্ছে, পজিটিভ দিক। নিয়মতান্ত্রিকভাবে মানে যখন যেটা হওয়ার তখন সেটা হচ্ছে, এটা হচ্ছে কথা। যেমন পদ্মা, তারপরে যমুনা স্কোয়ার বা এই যে বাংলাদেশ সাবমেরিন কেবল, তিতাস গ্যাস, এটা হচ্ছে কি মানে যেভাবে কথা থাকার কথা, সম্পর্ক থাকার কথা, সে অনুযায়ী তারা কাজ করতেছে। এটা হচ্ছে মূল বিষয়। মানে আগামী দিনে ডিভিডেন্ড আসবে, শেয়ারের প্রাইস আপ হচ্ছে, এটা খুব সহজ একটা বিষয়। এই ক্যালকুলেশনটা নিয়ে যদি কেউ মার্কেটে টিকে থাকে তাহলে ভালোভাবে টিকে থাকতে পারবে, টিকে থাকতে চায় তাহলে ভালোভাবে টিকে থাকতে পারবে। আর সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে গতকালকের মার্কেট নিয়ে আমার এটুকুই বলা। আর এর বাইরে বললাম আগামীকালকেও হয়তো আমরা ব্যাংক দেখব, গত কয়েকদিন ধরে ব্যাংক দেখতেছি কিন্তু প্রাইস খুব বেশি বাড়তেছে না ব্যাংকের। এবং সর্বশেষ ওয়ার্কিং ডেজে গতকালকে ব্যাংক খারাপ গেছে। আগামী কার্যদিবসে ব্যাংক একটা পজিটিভ ধারা আসতে পারে। রাজনৈতিক একটা ব্যাপারও আছে, সেটা আমি আসতেছি। যাই হোক, টেকনিক্যাল ভিউ থেকে যদি বলি তাহলে সর্বশেষ ওয়ার্কিং ডেজ তো নেগেটিভ আমরা দেখতে পাচ্ছি, তবে সর্বশেষ ওয়ার্কিং ডেজে ভলিউমটা 911 কোটি। এখান থেকে যদি আর একটু কম হতো, 850 বা 800 এরকম হলে বিষয়টা আর একটু পজিটিভ হতো আগামীকালকের মার্কেটের জন্য। তো যাই হোক, যেটুকু হয়েছে এখান থেকে দেখা যাক কী হয়। টেকনিক্যাল ভিউ থেকে যদি বলি, এটা তো অনেক বড় করে ইন্ডেক্সের চার্ট, সেটা এখানে কোনো রেসিস্ট্যান্স নাই, উপরের দিকে যাওয়ার কথা। স্বাভাবিকভাবে একটু কারেকশন হয়তো হয়ে উপরের দিকে আবার যেতে পারে।
আর হিস্টোগ্রামের বার হালকা সবুজ, দুইটা সবুজ হওয়ার পর আবার গতকালকে হালকা সবুজ হয়ে গেছে। আর ম্যাকডিও একটু ইয়ে হয়ে গেছে, আরএসআই 75 বাড়ার জায়গায় আছে, আশা করি আরেকটু বাড়বে এখান থেকে। টেকনিক্যাল ভিউ থেকেও যেহেতু ইন্ডেক্স নেগেটিভ ছিল গতকালকে, সুতরাং টেকনিক্যাল দিকগুলোই নেগেটিভই দেখাবে, এটা স্বাভাবিক। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে? আগামীকাল মার্কেট আমি যদি বলি, ব্যাংক সেক্টরটা আগামীকাল পজিটিভ থাকতে পারে, এটা আমার কাছে মনে হচ্ছে। আর ইন্ডেক্স দিনের শুরুতে যদি বলি আমি যে 911 কোটি টাকার এই ভলিউমটাকে ক্রস করতে পারে, তাহলে হয়তো পজিটিভ কিছু হবে। আর এর সাথে অবশ্যই 8টা 20 মিনিটে প্রধান উপদেষ্টার যে ভাষণ, সেটা খুবই গুরুত্ব বহন করবে আগামীকালকের মার্কেটের জন্য। তো প্রথমে আগামীকালকের ওয়াচ লিস্টে যদি আমি প্রথমে আসি, প্রথমে আমি একটা ব্যাংক নিয়ে আসবো, ট্রাস্ট ব্যাংক। এই মুহূর্তে প্রাইস হচ্ছে 21 টাকা 30 পয়সা। সে একদিন হল্টেড ছিল, এরপরের দিন আবার 5-6% বাড়ছে, তারপর গতকালকে সে 8-9% কারেকশানে চলে আসছে। এই মুহূর্তে 21 টাকা 30 পয়সায় অবস্থান করতেছে। আগামীকালকে ইন্ডেক্স যেদিকে যাক, এই ব্যাংকটা একটা পজিটিভ থাকতে পারে, সম্ভাবনা বেশি থাকার আমার কাছে মনে হচ্ছে। পজিটিভভাবে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। তারা এখানে সাপোর্ট জোন আপনারা দেখতে এই জায়গাতে এর থেকে বেশি নিচে আসার সম্ভাবনা। এগুলো ভালো ব্যাংক, ট্রাস্ট ব্যাংক অবশ্যই ভালো ব্যাংক। এবং আরেকটা দিক হচ্ছে পজিটিভ, যে ভলিউমটা যেভাবে পড়ছে, যদি ভলিউমটা এই সবুজ ক্যান্ডেলটার উপরে চলে যেত তাহলে সেটা বেশি নেগেটিভ হতো, কিন্তু সেটা হয় নাই। তার মানে আমি পজিটিভভাবেই ট্রাস্ট ব্যাংকে চিন্তা করতে পারি। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাইডেলবার্গ সিমেন্ট, 241 টাকা 50 পয়সা, 247 টাকা 50 পয়সা এই মুহূর্তে আছে। তার একটা ট্রেন্ড আছে। এখানে ভলিউমটা যদি আমি বলি, ভলিউমটা কম, এবং এরকম ভলিউম করে সে এর আগেও এখান থেকে বাড়ছে, এখান থেকেও বাড়ছে, এখান থেকেও বাড়ছে, হ্যাঁ, তিন জায়গা থেকে বাড়ছে এবং তার একটা গতি আছে, এখান থেকে গিয়ে এদিকে, আবার এখান থেকে গিয়ে এদিকে, এরপর এখান থেকে আশা করি আমি এদিকে যাওয়ার সম্ভাবনা ট্রেডিং পারপাসে। অবশ্যই ট্রাস্ট ব্যাংকও ট্রেড পারপাসে, কিন্তু ট্রাস্ট ব্যাংক এখন যেখানে আছে এখানে যদি কেউ এন্ট্রি নেয় সে মোটামুটি নিরাপদ, যেদিকে যাক মার্কেট সমস্যা হওয়ার কথা না। আর হাইডেলবার্গ সিমেন্ট পুরোটাই ট্রেডিং পারপাসে 247 টাকা 50 পয়সা প্রাইস। সব কিছু মিলিয়ে এখন যেখানে আছে শুধু ইন্ডেক্সটা যদি একটু পজিটিভ হয় তাহলে এখান থেকে হাইডেলবার্গ সিমেন্টকে আপনারা একটু পজিটিভভাবে চিন্তাভাবনা করতে পারেন, করাই যায়। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে উত্তরা ফাইন্যান্স, ফিন্যান্স সেক্টরের 17 টাকা 30 পয়সা।
এটা নিয়ে আসছে ভলিউমটা 50 পয়েন্ট গতকালকে মাইনাস ছিল, কিন্তু নেগেটিভ সে ছিল ঠিক আছে, কিন্তু ভলিউমটা কম করছে। এই স্টকটাকে নিয়ে আসার জন্য অন্যতম একটা কারণ হচ্ছে এই ক্যান্ডেলটা, এই দুইটা ক্যান্ডেল, সবুজ রঙের এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা সবচেয়ে বেশি নিয়ে আসছে আমি এই ক্যান্ডেলটার কারণেই আমি নিয়ে আসছি এই সবুজ ক্যান্ডেলটা। এই ধরনের ক্যান্ডেল যদি যখন কোনো স্টকে থাকে, এরপরে সাধারণত এই স্টকটা পজিটিভ একটা মুভমেন্টে যায়। তো উত্তরা ফাইন্যান্সের এই ক্যান্ডেলটা খুবই গুরুত্বপূর্ণ। এটার অর্থ হচ্ছে নিচ থেকে শেয়ারগুলোকে টেনে নিয়ে গেছে, মানে বড় বিনিয়োগকারীরা এই স্টকটাতে আছে এবং সেটা আপনার ক্যান্ডেল দেখে বুঝতে পারতেছেন। যদি এখানে সেলার ছিল, কিন্তু পরবর্তীতে এখানে সেল দিয়ে দিয়ে এসেও সেখান থেকে নিয়ে গেছে এবং বড় বিনিয়োগকারী যে আছে সেটার একটা দেখাই যাচ্ছে পরিস্থিতি যেখানে বড় বিনিয়োগকারীরা আছে। তো উত্তরা ফাইন্যান্সের আমি এই ক্যান্ডেলটার কারণেই তাকে আমি নিয়ে আসছি এখান থেকে সে, এবং এরকম আরেকটা ক্যান্ডেল সবুজ ক্যান্ডেল আছে। এই বিষয়গুলো হচ্ছে কি, যখন কোনো স্টকের এই লাল ক্যান্ডেলের মধ্যে এরকম সবুজ ক্যান্ডেল দেখবেন, টোটাল সিনারিওটা যদি এমন হয়, এই ধরনের ট্রেডিং স্টকে সাধারণত এক ছোটোখাটো একটা পজিটিভ কিছু পাওয়া যায়, পজিটিভ কিছু পাওয়া যায় বলে আমি মনে করি। উত্তরা ফাইন্যান্স 17 টাকা 30 পয়সা, এখান থেকে পজিটিভ কিছু হতে পারে আগামী দিনগুলোতে। এই সবগুলো ট্রেডিং পারপাসে আপনারা চিন্তা করবেন, ইন্ডেক্স যদি নেগেটিভ থাকে তাহলে স্টকগুলো কিন্তু যে কোনো মুহূর্তে বাজে আচরণ করতে পারে, এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। এরপর আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার 8টা 20 মিনিটে ভাষণ দিবে আজকে জাতির উদ্দেশ্যে। উনি জুলাই ঘোষণাপত্র করছেন, কিন্তু বিকালে দিয়েছেন, কিন্তু ভাষণ দেন না। ওই ভাষণে প্রায় প্রত্যেকটা চ্যানেলে আসছে মিডিয়া যে উনি জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট একটা তারিখ উনি ঘোষণা করতে পারেন। যদি তারিখ সত্যিকার অর্থে উনি 8টা 20 মিনিটে বা ভাষণে ঘোষণা করেন, তাহলে আগামীকাল মার্কেট ঘোষণা করলে আগামীকাল মার্কেট খুবই পজিটিভভাবে আমরা দেখতে পাবো ওই নিউজকে কেন্দ্র করে। এটা মোটামুটি বলাই যায়। এখন দেখা যাক 8টা 20 মিনিটে উনি আসলে জাতির উদ্দেশ্যে কী ভাষণ দেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। তো আমার এবং যেভাবে চ্যানেলগুলোতে আসতেছে সেভাবে মনে হচ্ছে উনি সুনির্দিষ্ট একটা তারিখ ঘোষণা করতে পারেন নির্বাচনের জন্য। হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন, এক মাসের জন্য এন্ট্রি ফি দিয়ে হাতের লেখা বইটা সংগ্রহ রাখতে পারেন। নতুন বিনিয়োগকারী যারা 2-3 বছর মার্কেটে আসছেন, আমি মনে করি তাদের জন্য কিছুটা হলেও উপকৃত হবে বইটা। আর পোর্টফোলিও ম্যানেজ যারা করতেছেন দীর্ঘমেয়াদী, তারাও যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা এতক্ষণ আমার সাথেই ছিলেন। সতর্কীকরণ এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।